ইউনুস তুই স্বৈরাচার, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা লড়বে, চলছে লড়াই চলবে। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
দেশের যে কোনো ক্রান্তি লগ্নে, যে কোনো সমস্যাতে আমাদের শিল্পীরা সবার আগে মানে সামনে দাঁড়িয়েছেন, সরকারের পাশে দাঁড়িয়েছেন, ভালোর পাশে দাঁড়িয়েছেন, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির পাশে দাঁড়িয়েছেন। কারণ আমরা স্বাধীনতার যারা বিশ্বাস করেন তাদের পক্ষে দাঁড়িয়েছেন। এবং আমরা দেখেছি আমাদের সকল শিল্পীরা যে কোনো সময় মাঠে ছিলেন, রাস্তায় ছিলেন, আন্দোলনে ছিলেন, হ্যাঁ, প্রতিবাদে ছিলেন, সমাবেশে ছিলেন। তো এটি নতুন বিষয় নয়।
আগে মনে করেন যে শেখ হাসিনা বলে টাকা পয়সা কামাই করছি, বাজারে করছি, ভালো কথা খাচ্ছি, চলছি। এখন তো সব জায়গায় চাঁদাবাজি, আজানি, মারামারি, কাটাকাটি, হানাহানি, বুঝলেন না? আমার যে সাধারণ মানুষ যে আমার ঘরে কেউ দেখে না। আগে তো ভালো ছিল, এখন পরিস্থিতি খুবই খারাপ অবস্থা আছি আমরা, বুঝছো? রাস্তাঘাটে খেপ পাই না, বুঝছে? বাজারে গেলে মনে করেন যে বাজারের টাকা থাকে না, জিনিসপত্রের দাম বেশি।
সরকার নিজেই যে মবতন্ত্রের সাথে জড়িত বা উৎসাহ, জড়িত বলবো না, উৎসাহ দিচ্ছে, তার প্রমাণ হয়ে গেছে। এবং ডক্টর ইউনূসের ইন্টারন্যাশনাল খেতাব এখন হয়ে গেছে এটা দিয়ে যে উনি মবের জনক বাংলাদেশে। ইন্টারন্যাশনাল পত্রিকাগুলোতে আজকে বাংলাদেশকে নিয়ে যা উঠতেছে, যে এরকম একটা দেশ যা যাদের ধর্মীয় সহিষ্ণুতার সহিষ্ণুতার কি অভাব দেখেন, নিজের নিজের দেশে নিজের আরেকটা নিজ ধর্মেরই আরেকটা লোককে মারে, ওরা তো মারেই, ওরা তো কোপায়, কিন্তু এটা লাশকেও কোপাচ্ছে, একটা লাশকেও তারা থাকতে দিচ্ছে না, যেটা মুসলমান ধর্মে যেটা স্ট্রিক্টলি এটা নিষেধ আছে, লাশের অবমাননা।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে।